ওসিলা নেক কাজ, যে কাজটা আপনি আল্লাহকে ভয় করে চিরদিনের জন্য ছেড়ে দিয়ে এসেছেন, এইরকম একটা নেক কাজের ওসিলা দেন। বানি ইসরাইলের তিনজন যুবকের ঘটনা বুখারী, মুসলিম, তিরমিজির হাদিসের মধ্যে পর্যন্ত বর্ণনা হয়েছে। একেবারে গুহার মধ্যে যখন আটকিয়ে গেল তিনটা যুবক, বাঁচার মতো কোনো লাইন আর তাদের সামনে নেই। তিনজনেই নিজের জীবনের ভালো আমল দিয়ে বিপদে পড়ে যে কাজটাকে আল্লাহকে ভয় করে ছেড়ে দিয়েছে, এরকম কাজের ওসিলা যখন দিয়েছে তথা নেক কাজ, আমার আল্লাহ বের হওয়ার মতো রাস্তা তাদের জন্য পাথর সরিয়েও করে দিয়েছে। তাদের মধ্যে থেকে প্রথম নাম্বার ব্যক্তির দোয়া ছিল, রব্বুল আলামিন, আমার বাড়ির মধ্যে একটা শ্রমিক ছিল, এই শ্রমিকটা আমার বাড়িতে কাজ করত, পারিশ্রমিক মজুরি না নিয়েই চলে যায়। হঠাৎ কিছুদিন পর ফিরে আসে, পারিশ্রমিক মজুরি চায়। আমি তাকে নিরাশ করি নাই, তার রেখে যাওয়া যত পারিশ্রমিক মজুরি ছিল, সে তো শ্রমিক, আমি তার ন্যায্য মূল্যটা দিয়ে দিয়েছি। আল্লাহ চাইলে আমি তার গলা ধাক্কা দিয়ে তাড়াতে পারতাম, কিন্তু তারাই নাই, আমি তার ন্যায্য অধিকার আদায় করে দিয়েছি। ও মালিক, এটা যদি তোমার ভয়ে করে থাকি, মেহেরবানি করে বের হওয়ার মতো একটু রাস্তা তৈরি করে দাও। নবীজি বলেন, দোয়া করতে দেরি, প্রথম নাম্বার যুবকের জন্য আমার আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিলেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলছে, মালিক, আমার বাড়িতে আমার বৃদ্ধা মা আছে, মায়ের খেদমত আমি করি একাধারে, দুগ্ধগুলো আমার মাকে আমি পান করাই। প্রতিদিনের ন্যায় বাড়ি এসে দেখছে আমার মা ঘুমাচ্ছে। দুধের গ্লাস নিয়ে মায়ের শিয়রের পাশে দাঁড়িয়েছিলাম, মায়ের ঘুম ভাঙবে, এরপরে দুধগুলো পান করাবো, এরপরে আমি খাবো, আমার স্ত্রী খাবে, আমার সন্তান খাবে। কারণ কোরআন আমাকে জানিয়েছে এই পৃথিবীর ময়দানে আল্লাহর পর পরে যার ইবাদত বন্দেগী, যার খেদমত, যার সঙ্গে ভালো আচরণ আমাকে করা লাগবে, তিনি আর কেউ নয়, তিনি আমার মার বাবা। এজন্য এখানে যাদের মা বাবা বেঁচে আছে, আপনি মনে করবেন আপনার জান্নাত এখনো জীবিত আছে। নবীজি বলেন, এই পৃথিবীতে মা বাপ তোর জন্য জান্নাত, আবার মা বাপ তোর জন্য জাহান্নাম। আপনি বাইরে আছেন, তাই কি মাসে মাসে মা বাবার জন্য এক হাজার, দেড় হাজার, দু হাজার টাকা দিয়ে দেবেন? আপনার রিজিকে আমার আল্লাহ কোনোদিন অভাব দেবে না। খোদার কসম করে বলছি, আপনি অন্যান্যদের চাইতে ভালো থাকবেন। এ যুবক, সবার ইনকাম মা বাবার কপালে ভাগ্যে জোটে না। তিনটা ছেলে যদি হয়, তিনটা ছেলেই যে মা বাবাকে টাকা দিতে পারে, এরকম নজির কিন্তু কম। কথা বলে না কেন? হয়তো দেখবেন বড়টার কাছে, নতুবা মেজোটার কাছে, নতুবা একেবারে ছোটটার কাছে। তোমার ইনকামে যদি মা বাবাকে খাওয়াতে পারো, মনে করবা এই জমিনে তুমি সবচাইতে বড় ভাগ্যবান।
কারণ আল্লাহ নিজে ক্লিয়ার করেছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবী মানুষ যদি আপনাকে প্রশ্ন করে সম্পদ আদি টাকা পয়সা আছে কোথায় খরচ করব, নবী আপনি তাদের মাঝে এলান করে দেবেন এই পৃথিবীর ময়দানে ভালো ভালো জায়গায় যেন তারা তাদের সম্পদগুলো ব্যয় করে। আর পৃথিবীতে ভালো জায়গার এক নাম্বার তালিকা ফালিল ওয়ালিদাইনুল আকরাবিন, মা বাবার পিছনে। যুবক ডাক দিয়ে বলছে, আল্লাহ সামনে বিশাল পাথর, বের হওয়ার মতো অবস্থা নেই, আমি আমার মায়ের খেদমত করি, আল্লাহ এটা তোমাকে ভয় করে করি, এটা যদি কবুল করো মেহেরবানি করে বের হওয়ার মতো একটু রাস্তা তুমি তৈরি করে দাও না। যুবক দোয়া করতে দেরি, পাথর সরে যেতে দেরি হয় নাই। তিন নাম্বার যুবক ডাক দিয়ে বলছে, মালিক আমার চাচাতো বোনের সঙ্গে আমার হারাম কাজে লিপ্ত হওয়ার কথা ছিল, অভাবের তাড়নায় সে রাজি হয়েছিল, আমি একেবারে সব কমপ্লিট করে তার রানের উপরে বসেছি, দুই পায়ের রানের উপরে। আমার বোন আমাকে ডাক দিয়ে বলছে, আল্লাহর বান্দা ইন্নী আখাফুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমার এই পবিত্র যৌবনে কলঙ্কের দাগ কলঙ্কের ছাপ দিও না, এটা আমার স্বামীর জন্য আমানত। ডাক দিয়ে বলছে, মালিক আমার চাচাতো বোন যখন আমাকে কথা বলেছে আমি এক সেকেন্ড দেরি করি না, ঘর থেকে বের হয়ে দৌড় মেরেছি। আমার সুযোগ ছিল, এরপরেও আমি এই এই ফায়েশা এই জেনা ব্যভিচারে লিপ্ত হই নাই। ও আল্লাহ এটা যদি তোমার ভয়ে করে থাকি বের হওয়ার মতো পরিপূর্ণভাবে এই গুহার মুখটা থেকে পাথরটাকে সরিয়ে দাও। এই নেক কাজের ওসিলা দিয়ে যখন দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা একেবারে সরিয়ে দিয়ে বের হওয়ার মতো ক্লিয়ারলি একটা রাস্তা তাদের জন্য তৈরি করে দিয়েছে। এ যুবক, এ যুবতী বোন, বিয়ের আগেই যারা নিজের যৌবন বিলিয়ে দেয়, সাবধান, আপনার যৌবন আপনার স্বামীর জন্য আমানত। একথা বলে না কেন? এই জন্যই তো আমি মাহফিলগুলোতে বলি, মা বাবাদের, লোকমান হাকিম যেমন সন্তানের মাঝে ওসিয়াত করেছেন, আপনিও করেন। একথা বলে না কেন? লোকমান হাকিম ওই সময় যদি তার সন্তানকে ওসিয়াত দিয়ে ভালো করতে পারে, আপনি কেন পারবেন না? মেয়ে সন্তান হলে পরে আপনি তার একটা সুন্দর নাম রাখেন, আপনি তার আকিকা দেন, আপনি তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দেন, আপনি তাকে পর্দা শিখান, আপনি তাকে বিয়ে যখন দেবেন সৎ এবং যোগ্য ভালো একটা ছেলের হাতে উঠিয়ে দেন। শুধু সরকারি চাকরিওয়ালার পিছনে দৌড়াইয়েন না। বাংলাদেশে কত সরকারি চাকরিওয়ালারা মানুষ নামের জানোয়ার, যারা আপনার মেয়েটাকে বিয়ে করার পর পরে এমন কায়দায় টর্চার করে, জুলুম করে, যা দেখার মতো পজিশনে নেই।
কত সরকারিওয়ালা টাকলাদের দেখি বউ মারতে মারতে মেরে ফেলায় গো, একথা বলে না কেন? বাবার বাড়ি থেকে এত কিছু দেওয়ার পরে এখানে যারা মেয়ের বাবা আছে, আপনি যদি আপনার মেয়েকে কোরআন শিক্ষা দিয়ে কোরআনের জ্ঞানে জ্ঞানান্বিত করে স্বামীর ঘরে পাঠাতে পারে, খোদার কসম আপনার এই মেয়েটা স্বামীর ঘরটাকে আল্লাহর জান্নাত বানিয়ে ফেলবে। মায়েরা যারা এসেছেন, আমি কয়েকটা কথা বলছি, গুরুত্বপূর্ণ কথা। বড় বড় হুজুরদের কাছে গিয়ে দোয়া চান, পানি পড়া দেন, বোতলে ফু দিয়ে দেন, পেটে যেন আব্দুল কাদের জিলানির মতো সন্তান হয়, কচু হবে, ডিপ চলে আসবে ওই জায়গা। এক কথা বলি। মায়েরা যারা আছে, আব্দুল কাদের জিলানির মায়ের কি আমল ছিল? তার বাবা আবু সালেহ জঙ্গি মুসা, ইতিহাস বর্ণনা হয়েছে, শিক্ষার জন্য বলছি। একটা ফল খেয়েছিল, ফল নদীর পানিতে ভেসে যায়। এই ফলটা খাওয়ার পর পরে হুশ এসেছে, ক্ষুধার্ত শরীর নিয়ে খেয়ে ফেলেছি। হ্যাঁ, আমি তো না বলে খেয়েছি, এটা তো চুরি হবে। এই ফলটুকুন অর্ধেক খেয়েছে, অর্ধেক আছে, এইটাই নিয়ে ছুটছে বাগানের মালিককে। যাওয়ার পরে দেখছে এক মুরব্বী ডাক দিয়ে বলছে, চাচা অর্ধেক খেয়ে ফেলেছি ক্ষুধার তাড়নায়, এখন তো হুশ এসেছে আমার, মেহরবানি করে আমার কি মাফ করা যায় না? লোকটা বলছে, এ কেমন মানুষ, কত পাহারাদার বসায়, এরপরেও আমার ফল থাকে না, আরে অর্ধেক খেয়েছে আর অর্ধেক আছে, তো আবার হাতে করে এনেছে, এসে মাফ চাই। ডাক দিয়ে বলছে, দাঁড়াও, বাড়িতে আমার মেয়ে আছে, মেয়ে এ বাগানের মালিক, যদি মাফ করে ভালো। ভিতরে যাওয়ার পর পরে বের হওয়ার পরে ডাক দিয়ে বলে, পথিক, আমার মেয়ের বয়স চার বছর, সে মাফ করবে না। সে বলেছে আমার বাড়িতে একটা না বারো বছর গোলামি করতে হবে। কত? এ বাগানে কাজ করা লাগবে, পরিচর্যা করা লাগবে, তাহলে ফল খাওয়ার গুনাহ মাফ হবে। আবু সালেহ জঙ্গি মোসা বলছে, আমি রাজি, তবুও কেয়ামতে চুরির কাতারে আমি দাঁড়াতে চাই না। ও মায়েরা, ওই সময়ে আব্দুল কাদের জিলানির মায়ের বয়স ছিল মাত্র চার বছর, আর এদিকে বারো, বারো আর চার যোগ করলে হয় ষোলো। সর্বশেষ বারো বছর গোলামি পূর্ণ হওয়ার পরে ডাকতে বলছে, এখন আমি চলে যাই। বলছে, দাঁড়াও, আমার মেয়ের কাছে শুনি আরো কোনো শর্ত আছে কিনা। ভিতর থেকে বের হওয়ার পরে ডাক দিয়ে বলছে, আমার মেয়ে শর্ত দিয়েছে তোমাকে বিয়ে করবে। আমার মা বাবা আছে, আমার পরিবার আছে, আমি কেমনে কাজ করি, আমার মেয়ে মাফ করবে না। বলছে ঠিক আছে, চুরির অপরাধ নিয়ে দাঁড়াতে পারবো না। বলছে, এই তুমি যে আমার মেয়েকে বিয়ে করতে রাজি হলে, আমার মেয়ে কিন্তু বোবা, কথা বলতে পারে না, আমার মেয়ে কিন্তু ল্যাংড়া লুলো, যেটাই বললে আমরা বুঝি না কেন, হাঁটতে পারে না, আমার মেয়ে কিন্তু ঠোসা, কানে শোনে না, কালা বললে অনেকে বলে, আমার মেয়ে কিন্তু অন্ধ, চোখে দেখে না। আবু সালেহ জঙ্গি মোসা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ এরকম মেয়ে বিয়ে করে কি করবো, হোক, তবু আমি কিয়ামতে চুরির কাতারে দাঁড়াতে চাই না। বাসর রাতে যাওয়ার পরে তাকিয়ে দেখছে ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়ে বসে আছে।
দেখা মাত্রই বের হয়ে দৌড় দেবে। ভিতর থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা ডাক দিয়ে বলছে, স্বামী আমার যাবেন না, বের হলে মানুষ বলবে নিশ্চয়ই কোনো কলঙ্ক, কোনো দাগ আছে। আপনি তো আগে শুনবেন আমার বাবা কেন বলেছে আমি কানে শুনি না, আমি কালা, আমি ঠসা। আমার বাবা এই জন্যই বলেছে, কারণ আমার এই কান দিয়ে আমি আজ পর্যন্ত কোনো আসে বাসে গান বাজনা বাদ্যযন্ত্র কোনো পর পুরুষের কথা আমি শুনি নাই। আমার এই চোখ দিয়ে আমি আজ পর্যন্ত কোনো খারাপ ন্যাকেট হারাম কোনো ছবি দেখি নাই। আমার এই মুখ দিয়ে আমি আজ পর্যন্ত কারো গীবত পরনিন্দা সমালোচনা করি নাই। আমার এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি আজ পর্যন্ত কোনো খারাপ জায়গায় যাই না। আর আমার দেশের মায়েরা বিয়ের আগেই বয়ফ্রেন্ডের সঙ্গে সিনেমা হলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ কি সুবহানাল্লাহ বলছে? সবাই বলছে না, আলহামদুলিল্লাহ। বিয়ের আগেই পার্কে চলে যায়, আছে না নেই? এখানে তো আছে একটা কিংডম ফ্যান্টাসি না কি জানো, হ্যাঁ, বাইরের জায়গায় বাড়ি হলেও খবর রাখি, আছে এরকম অনেক জায়গা আছে। মায়েরা যারা এসেছে এই গুণগুলো অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলা যদি আপনি দিতে চান বিপদ থেকে যদি বাঁচার ক্ষেত্রে নেক কাজের ওসিলা দিয়ে দেবেন, যেটা আল্লাহকে ভয় করে করেছে, তাহলে বিপদ থেকে বাঁচাবে কে? তিন নাম্বার, নেককার মানুষকে দিয়ে আপনাকে ওসিলা দেওয়া লাগবে। আবার দুইটা শর্ত থাকা লাগবে। মুফাসসিরেরা বলেছে লোকটাকে জীবিত হওয়া লাগবে এবং দোয়ার মাঠে উপস্থিত থাকা লাগবে। রসুলের ইন্তেকালের পরে নবীজির চাচা আব্বাস বেঁচে ছিলেন, ওমার বৃষ্টি হয় না জন্যে আব্বাসের ওসিলা দিয়ে দোয়া করেছিলেন। দোয়া করতে দেরি, বৃষ্টি বর্ষণ করতে আল্লাহ দেরি করে না। এরপরে আল্লাহ ডাক দিয়ে বলছে অতু জাহিদুনা ফি সাবিলিহি, বলেন আল্লাহু আকবার। বান্দা লড়াই সংগ্রাম করবা জান আর মাল দিয়ে, জাহিদুল কুফার, দুনিয়ায় যারা কাফের, দ্বিতীয়ত আল মুনাফিকিন, দুনিয়ায় যারা মুনাফিক, এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবা। এরপরে আল্লাহ বলছে লাআল্লাকুম তুফলিহুন, এই জমিনে এই মানুষগুলো আমার আল্লাহর কাছে সফল কাম। আল্লাহ যেন আমাদের এই সফল কাম মানুষের কাতারে দাঁড় করায়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা কি বিরক্ত হয়েছে, কষ্ট পেয়েছে, রাগ করেছে? আমরা সর্বশেষ মোনাজাতের আগে যাওয়ার